তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করতেছি আসলে এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং যারা কনস্ট্রাকশন লেভেল এবং হচ্ছে যে ওয়েল্ডিং হিসেবে কাজ করেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। রোমানিয়াতে অনেক ক্যাটাগরিতে কাজ করে এবং অনেক ক্যাটাগরি ভিসা নিয়ে এখানে আসে, তবে হার্ড ওয়ার্কিং হিসাবে যেটা বলতেছে কনস্ট্রাকশন আর হচ্ছে ওয়েল্ডিং কাজ। তবে আজ আমি আপনাদের যে শোরুমটা দেখাচ্ছি, যদিও এটা শোরুম না, জাস্ট এখানে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে, বড় একটা শোরুম। কিন্তু বাংলাদেশে তো ছোটো ছোটো দোকান থাকে, কিন্তু এই দেশে ছোটো দোকান নাই, বিশাল বড় একটা এরিয়া, জাস্ট ওয়্যার হাউস। কিন্তু আমরা তো সাধারণত ওয়্যার হাউস বলতে বিভিন্ন রকমের প্রোডাক্টস বা ওয়্যার প্যাকেটিং বা ফুড প্যাকেটিং বা কার্টুন তৈরি করে এগুলি বুঝি, কিন্তু আসলে এটা না, এটা পুরো একটা ওয়্যার হাউস এবং এই ওয়্যার হাউসের ভিতরে এই ওয়েল্ডিংয়ের কাজগুলো হইতেছে। যদিও আমি এই ভিডিওটা একটি ভাইয়ের কাছ থেকে রিকোয়েস্ট করে নিয়েছিলাম এবং তিনি এই ওয়েল্ডিং হিসাবে কাজ করতেছে এবং তার কাজের যে অভিজ্ঞতা এবং যে বেসিক স্যালারি এবং থাকার যে পরিবেশ, এটাও তিনি বলতেছি আমার এই ভিডিওতে এবং আমি আপনাদেরকে শেয়ার করতেছি। এটা এটা রোমানিয়া একটি শহর এবং এই শহরে যেটা কাজ করতেছে ওয়েল্ডিংয়ে, এবং ওয়েল্ডিংয়ের যে কাজের পরিমাণটা হচ্ছে মিনিমাম আপনাকে আট থেকে নয় ঘন্টা কাজ করতে হয়, কিন্তু তিনি প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করতেছে, যেটা আমাকে বলতেছে, এবং প্রত্যেক সপ্তাহে ছয় দিন ডিউটি করতেছে। তো বেসিক বেতন যেটাই বলেন না কেন, যদিও বেসিক বেতনের কথা চিন্তা করেন যে চার হাজার পঞ্চাশ লে, কিন্তু আসলে সবাই জানে এটা এবং গুগলে সার্চ দিলে ওইটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। কিন্তু যেটা বেসিক স্যালারি কাগজপত্র কিন্তু সেটা হলে সবাই পায় না, কিন্তু তিনি পাইতেছে যেটা বেসিক বলতে এবং মোট একটা অ্যামাউন্ট, সেটা হচ্ছে পঁয়ত্রিশশো লে। এবং এই পঁয়ত্রিশশো লেটা কীভাবে দিতেছে আমি এটাও আমি আপনাদেরকে বলতেছি। আর সেটা হচ্ছে যে তিনি প্রতিদিন কাজ করতেছে প্রায় দশ ঘন্টা এবং একটু বিরতি থাকে, কাজ খাওয়া দাওয়ার জন্য একটু বিরতি থাকে। প্লাস হচ্ছে যে এই যে ছয় দিন কাজ করতেছে, ছয় দিন কাজ করতেছে, প্রতিদিন আট থেকে দশ ঘন্টায় ধরেন, কিন্তু ছয় দিন কাজ করতেছে, প্লাস আপনাকে বেতন দিতেছে পঁয়ত্রিশশো লে, প্লাস হচ্ছে যে আপনার খাওয়ার জন্য ছয়শো লে দিতেছে এবং থাকার জন্য জায়গা দিতেছে। এখানে আরও কয়েকজন বাঙালি আছে এবং সবাই মিলে এখানে কাজ করতেছে। তবে কাজের দৃশ্যটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সাধারণত বিভিন্ন রকমের মেটালগুলা তারা জ্বালাই দিতেছে এবং ফ্রেম তৈরি করতেছে, যেখানে রেডিমেড হিসাবে অন্য জায়গায় একটা সাপ্লাই দেয়। কারণ সাধারণত দেখবেন যে বাসা বাসা বাড়ি অথবা জানলা টাল্লা বা জানলা তো এখানে লোহার খুব কম হয়, গ্রিল টিল বা অন্য কোনো আইটেম যদি তৈরি করতে হয় তাহলে তাহলে এরকম কোম্পানির আন্ডারে তারা এগুলি তৈরি করে এবং রেডিমেড হিসেবে তৈরি করে তারা তারপর হচ্ছে বাসা যায় ফিটিং করে। এটি হচ্ছে এই রোমানের পরিস্থিতি। এবং এটা দেখতেছেন সমস্ত লোহার কারখানা এবং ওয়েল্ডিং হিসাবে যেটা কাজ করতেছে আমাদের দেশীয় ভাই এবং রোমানি প্রবাসী হিসাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি আপনাদেরকে দিলাম। এবং এছাড়া হচ্ছে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে তারা ওয়ার্কিং আওয়ারটা করে থাকে। তবে অন্য অন্য জায়গায় দেখবেন যে আট ঘন্টা কাজ করা হয়তো পারে বত্রিশশো অথবা তেত্রিশশো টাকা দেয়, কিন্তু পাঁচ দিন আবার ডিউটি করা সপ্তাহে। কিন্তু অনেক জায়গায় যে ছয় দিনের কথা বললাম, আবার পাঁচ দিনও কাজ করে, ডিপেন্ড করে কোম্পানির ওপর তারপর আপনি যখন রোমানিয়াতে আসবেন, রোমানিয়ার পরিবেশ সম্পর্কে অবশ্যই কোনো না কোনো তথ্য আপনারা পাবেন, কারণ রোমানিয়া সারা রোমানিয়াতে এই ধরনের পরিবেশ আপনার হাতে কলমে দেখাবে একরকম, কিন্তু ভিতরে পাবেন একরকম। যদিও ফুল সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে এবং ফুল সেনজেনে হয়েছে, কোনো সমস্যা নাই। হতে পারে এটা লেবার মার্কেটে এইটা পরিবর্তন আসতে অনেকটা সময় লাগবে, হতে পারে দু হাজার সাতাশ অথবা আঠাশ এরকম একটা পরিবর্তন আসতে পারে, অথবা বেসিক যে আট ঘন্টা ডিউটি এইটাই তারা দিতে পারে। এবং এখনও আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন যে বেসিক স্যালারি আটশো ইউরো, কিন্তু এটা যদি সবাই পাইতো তাহলে কেউ এই রোমানিয়া থেকে হলে চলে যেত না। তো এই যে হচ্ছে রোমানের রোমানিয়ান এক লোকাল লোক এবং সে বলতেছে। তো যদিও আমি এই যে কাজের সাউন্ডগুলো আমি মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে অনেকটা প্রচণ্ড সাউন্ড এবং এই সাউন্ডটা আমি পুরো মিউট করে দিয়েছি যাতে শব্দ শোনা না যায় সেই কারণে। তো আমি এই যে ওয়েল্ডিংয়ের কাজের কথা বললাম, যারা পেশাগত ওয়েল্ডিংয়ের হিসাবে কাজ করতে চান এবং মালয়েশিয়াতেও থেকে অনেক প্রবাসী ভাইরা বলতেছে যে ওয়েল্ডিংয়ের কাজের কি অবস্থা বা ওয়েল্ডিংয়ের বেতন কেমন। তো আমি আজ আপনাদেরকে এই ওয়েল্ডিংয়ের কাজের সম্পর্কে কিছুটা ধারণা দিলাম এবং এভাবেই চলতেছে রোমানে, সারা রোমানিয়াতে। এবং হয়তো পারে একটা জায়গায় একটু উনিশ বিশ হতে পারে, হয়তো বা এই শহরে একরকম, হয়তো বা এই কোম্পানি আরেক রকম, অন্য কোম্পানিতে আরেক রকম হতে পারে। এইটাই হচ্ছে এই ধরনের পরিবেশ এই রোমানিয়াতে। কিন্তু বেসিকভাবে আপনাকে তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো লে টাকা দিবে, হয়তো পারে একদিন আপনাকে এক্সট্রা খাটে আপনার এই টাকাটা দিবে। আবার কোনো কোনো কোম্পানি আছে বেসিক বলতে মোট স্যালারিটাই আপনাকে তেত্রিশশো লের মধ্যে দিয়ে দিবে এবং খাবারের জন্য ছয়শো লে দিবে। আবার অনেক কোম্পানি আছে আটশো লে দেয়, কারণ হচ্ছে যে এগুলি হার্ড টাইপের কাজ এবং হার্ড টাইপের কাজের সবসময় তাদের লেবার মার্কেটটা উচ্চতম থাকে এবং স্যালারিটা একটু উচ্চমানও থাকলেও আপনাকে দিবে না, কিন্তু যে ফুড কার্ডটা একটু উপরে দেয় এবং হচ্ছে এটাও আবার ট্যাক্সটা একটু এক্সট্রা পে করতে হয় তাদের কোম্পানি থেকে। তো আমি আজ আপনাদেরকে দেখালাম রোমানিয়াতে একটি ওয়েল্ডিং হিসাবে কিভাবে কাজ করে এবং কী রকমের পরিবেশ এবং কত বেতন এবং এর পরিস্থিতি সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য দিয়ে সহায়তা করলাম। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন ও কমেন্ট করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারে।